মালদা দক্ষিণ এবং মুর্শিদাবাদের তিনটে লোকসভার মধ্যে দুটি লোকসভা জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ লোকসভায় নির্বাচন রয়েছে। আমরা মানুষকে খালি গিয়ে বলছি যে আমরা বিজেপির বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়াই করেছি, আপনাদের দোয়া ভালোবাসাকে পাথেয় করে পথ চলার প্রেরণা করে। পাঁচ বছর ছ বছর ধরে তৃণমূল কংগ্রেসের উপর কি অত্যাচার চালিয়েছে এরা আপনারা দেখেছেন। ইডি সিবিআই থেকে শুরু করে বিচার ব্যবস্থার একাংশকে কাজে লাগিয়েছে, সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা আছে, প্রত্যেকটা সংবাদ মাধ্যমকে হাতে পুতুলের মতো এরা ব্যবহার করেছে যে তৃণমূল কংগ্রেসকে কিভাবে কালিমালিপ্ত করা যায়, বাংলার মানুষকে কিভাবে কালিমালিপ্ত করা যায়। আমি এক বছর আগে নবজোয়ার শুরু করার সময় মুর্শিদাবাদ জেলায় প্রায় চার রাত ছিলাম। রঘুনাথগঞ্জে আমি রাত্রির নটার সময় ঢুকেছিলাম এবং যেভাবে আপনাদের আশা, সমর্থন, ভালোবাসা।